এই ব্যাপারে কি বলবেন?
যতগুলো বিস্ফোরণ হয়েছে আমাদের রাজ্যে, ইনক্লুডিং এই সেদিন যেটা মোচপোলে হলো, যে জন্য আজকে আমরা মিছিল করছি, অপরাধীদের না ধরে মমতা ব্যানার্জির পুলিশ, মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল কংগ্রেস অপরাধীদের ছত্রছায়ায় রেখেছে, যার ফলে এই ধরনের ইলিগাল বেআইনি বোমার কারখানা, বিস্ফোরণ, তার সঙ্গে বন্দুক পিস্তলের কারখানা বাড়ছে। এখানে দাঁড়িয়েও এখনো পর্যন্ত এই থানায় যে অপরাধী তাদেরকে খুঁজছেও না, ধরছেও না। যাদের ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণের জন্য বিডিও, এসডিও, ডিএম কোনো ব্যবস্থা নিচ্ছে না। মমতা ব্যানার্জি সেই যে বকচুইয়ে যেরকম বলেছিল তার কেসটাকে পাশে রেখে যে মামলা সাজাতে হবে, সেরকম এখানে মামলা সাজাচ্ছে। এটা যতদিন করবে ততদিন আমরা অপরাধীদের শাস্তির দাবিতে লড়াইটা চালাবো এবং এই ধরনের সমস্ত বেআইনি কাজ কারবার বন্ধ করতে বলবো। এখানে শুধু বোমা বিস্ফোরণ নয়, তৃণমূলের নেতারা এখানে হেরোইনের ব্যবসা, গাঁজার ব্যবসা, ইলিগাল মদের ব্যবসা এগুলো করছে এবং একটা স্বর্গরাজ্য করা হয়েছে। একটা ফাঁড়ির আইসিকে, থানার আইসিকে বা একটা ফাঁড়ির ইনচার্জকে শুধুমাত্র সাসপেন্ড করলে কিচ্ছু হবে না, এ তো মাথা যুক্ত আছে। তৃণমূলের বড় বড় মাথা নেতা, তোলাবাজ, আর পুলিশেরও ওপরতলার, প্রশাসনের ওপরতলার লোকেরা যারা মিলে পঞ্চায়েত লুট করেছিল হচ্ছে তারাই। না, ও এর মধ্যে নেই, বিস্ফোরণের মধ্যে নেই। কুণাল ঘোষ চিট ফান্ডের কাণ্ডে আছে, কিন্তু এই বিস্ফোরণে নেই।
এত বড় ঘটনা নিজে বলেছে আইএসএফ এর নেতৃত্ব একজন জড়িয়ে, কি বলবেন?
আর বাবরত্ব বলে কি বললাম, মমতা ব্যানার্জি পুলিশ বলতে পারে কি বলছি? যদি আইনের হয়, আইপিএস যদি হয়, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে যদি লোক হয়, তাদের তাকে তদন্ত করতে হবে। এ তো কুকুর নয় যে শুকে বলে দেবে। নবান্ন থেকে যা গন্ধ বেরোচ্ছে তাই এখানে বলছে। পরিষ্কার কথা হচ্ছে, এই অপরাধগুলোকে স্বর্গরাজ্য করেছে পুলিশ মদতে, এবং যারা মারা গেছে তাদের প্রতি কোনো দয়া মায়া নেই মমতা ব্যানার্জি সরকারের। এই ধরনের অন্যায় কাজ থেকে রুখতেও চাইছে না, সেজন্য তারা রাজনীতির যে বিরোধী, সে CPIM হতে পারে এতদিন, এখন আইএসএফ, তাকে কিভাবে জড়ানো সে চেষ্টা করছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।